সব কিছুর এত দাম, এত দাম দিয়ে কি এই জিনিস বানানো যাবে? আপু সস্তার মধ্যে কিছু করে দেখান যেটা সবাই করতে পারবে এবং বাসায় থাকে। আজকে তেমনই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, একদমই সস্তা এবং অল্প কিছু উপকরণে, যে উপকরণগুলো আমাদের বাসায় সবসময়ই থাকে। উপকরণগুলো খুব সস্তা হলেও কিন্তু তৈরি করা খাবার কিন্তু কম দামি না। অনেক মজার এই রেসিপি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ডাল। ডালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ টেবিল স্পুন রসুন বাটা, হাফ টেবিল স্পুন আদা বাটা, দুটা তেজপাতা এবং এক টেবিল স্পুন জিরা, আস্ত জিরা নিয়েছি। ডালগুলো সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। এক কাপ ডাল সেদ্ধ হওয়ার জন্য দেড় কাপ পানি যথেষ্ট, কারণ আমরা পানিটা এমনভাবে দিয়েছি যেন ডালটাও সেদ্ধ হয়ে যায় আর পানিটাও শুকিয়ে আসে। এই রেসিপি কিন্তু আপনারা মেহমান আপ্যায়নে পোলাও কোরমার সাথেও পরিবেশন করতে পারবেন, আবার বিকেলের নাস্তা হিসাবেও কিন্তু খেতে পারবেন। খুবই সহজ বানানো এবং বানিয়ে সংরক্ষণ করেও কিন্তু রাখা যায় ফ্রিজারে অনেক দিন। যাই হোক, ডালগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং দেখুন পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। ডালগুলো আমি চেক করছিলাম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে কিনা। হ্যাঁ, ডালগুলো সেদ্ধ হয়ে গেছে এবং তখন আমি দুটো তেজপাতা তুলে নিচ্ছি। আর এখন ডালগুলোকে আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি আর অপেক্ষা করছি ডালগুলো যেন একটু ঠান্ডা হয়ে আসে। ডাল একটু ঠান্ডা হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা এবং কাঁচামরিচ কুচি। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া, ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া এবং ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়া। হলুদের গুঁড়াটা দিলে কিন্তু ডালের কাবাবের কালারটা অনেক সুন্দর আসে। সাথে আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি যে ম্যাজিক মশলার প্যাকেট থাকে সেগুলো আপনাদের কাছে না থাকলে যে কোনো ধরনের কাবাব মশলা দিতে পারেন, আবার কিছু না দিলেও কিন্তু হয়। স্বাদ মতো লবণ দিলাম ওয়ান টেবিল স্পুন এবং একটা ডিম দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ ব্রেড ক্রামস। এখন এই সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কাবাবের মিশ্রণটা অনেক বেশি ড্রাই মনে হয় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আরও একটা ডিম ব্যবহার করতে পারেন। আমার যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেটাতে একটা ডিমই যথেষ্ট ছিল এবং কাবাবের শেপ দেওয়া যাচ্ছিল। যখনই দেখবেন এরকম শেপ দেওয়া যাচ্ছে তখন বুঝতে হবে মিশ্রণটা তৈরি। যাই হোক, আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এভাবে কাবাবের শেপ করে বানিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের বাসায় যদি ব্রেড ক্রামস না থাকে, শুকনো পাউরুটি থাকলে সেটাও কিন্তু ডালের সাথে দিয়ে বাইন্ডিংয়ের কাজের জন্য ব্যবহার করতে পারেন। যাই হোক, কাবাবগুলো আমি এরকম গোল গোল শেপে তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে দিতে পারেন, চারকোনা বা গোল গোল এরকম টিকিয়ার মতো। আমি এভাবে টিকিয়ার মতো করে, মানে স্বামী কাবাবের মতো করে এভাবে সবগুলো কাবাব বানিয়ে নিচ্ছি। এক কাপ ডালে আমার এখানে প্রায় বিশ থেকে বাইশটা কাবাব হয়েছে। আর এই কাবাবগুলো কিন্তু আপনারা এই অবস্থায় ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারেন এক মাস পর্যন্ত। পরে আপনারা প্রয়োজন বুঝে ফ্রিজ থেকে বের করে সরাসরি তেলে ভেজে নিতে পারবেন। আর এই কাবাবটা ভাজার জন্য কিন্তু ডুবো তেল লাগবে না, মোটামুটি কাবাবের এক সাইডটা ডুবে থাকে এরকম তেল হলেই হবে।
তেলটা যখন মাঝারি আঁচে গরম হয়ে যাবে তখন আমি একে একে সবগুলো কাবাব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা কিন্তু মাঝারিতেই রাখবো, খুব বেশি হাই ফ্লেমে কাবাবগুলোকে ভাজতে যাবে না, এতে করে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু ভেতর থেকে কাবাবগুলো ভালোভাবে কুক হবে না। তাই মাঝারি আঁচে রেখেই কাবাবগুলোকে ধীরে ধীরে ভেজে নিতে হবে। সবগুলো কাবাব যখন দুই পাশে সুন্দর গোল্ডেন কালারের হয়ে যাবে তখন একে একে আমি কাবাবগুলোকে তেল থেকে এভাবে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই ডালের কাবাব। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। মেহমানের সামনে আপ্যায়ন করলে মেহমান কিন্তু টেরই পাবে না যে এটা মাংসের তৈরি কোনো কাবাব না। একদম কম খরচে অল্প সময়ে তৈরি করা যায় এই কাবাবটি, আর সংরক্ষণ করেও রাখা যায়। যখন প্রয়োজন পড়বে বানাবেন আর খাবেন। আশা করছি স্বল্প খরচের আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।